আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি র্যাক্স কোম্পানির কম্বিনেশন ড্রপ নাম্বার 25, অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। এটা আসলে পুরুষের সবথেকে বেশি প্রয়োজনীয়। আমরা সচরাচর দেখে থাকি যে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যাটা পুরুষের 30 বছর বয়সের পরের থেকে আস্তে আস্তে বাড়তে থাকে। একটা সময় যে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায় খুব বেশি, যার কারণে মূত্রনালীতে প্রেশার তৈরি করে এবং মূত্র নিঃসরণে অত্যন্ত কষ্ট হয়, জ্বালাপোড়া হয়। তো এই ধরনের সমস্যাকে বলা হয় বেনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট, সহজ কথায় বিইপি। তো বিইপির পেশেন্ট এখন খুব বেশি, আর এটার বেশ কিছু কারণও আছে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, প্রস্রাব ঠিকমতো ক্লিয়ার হয় না, ফোঁটায় ফোঁটায় হয়, অনেক দীর্ঘ সময় নিয়ে প্রস্রাব করা লাগে, প্রস্রাবের বেগ কমে গেছে, ফ্লোটা কমে গেছে, তাদের এই ধরনের সমস্যার জন্য পাকিস্তানি র্যাক্স কোম্পানি নিয়ে আসছে র্যাক্স নাম্বার 25। অত্যন্ত কাজের একটা মেডিসিন। বিশেষ করে এটা যাদের এই ধরনের সমস্যা আপনাদের আছে, তারা র্যাক্স 26 ব্যবহার, 25 ব্যবহার করলে আশা করা যায় যে আপনারা এই প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আর এটাতে কম্বিনেশন করা হয়েছে স্যাবাল সেরুলেটা, সিমাফিলা, তারপরে ক্লেমাটিস আছে, কোনিয়াম 6 আছে, হাইড্রাস্টিস can আছে, থুজা আছে, এছাড়া আরও বেশ কিছু প্রিসিয়াস হোমিও মেডিসিন এটাতে কম্বিনেশন করা হয়েছে। এটা ধারণা করা হয় যে প্রোস্টেটের জন্য যে কোনো সমস্যা এটা কাজ করে, যেমন হচ্ছে যে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, তারপরে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া, কষ্ট করে প্রস্রাব ধারণ করা, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রোস্টেট ক্যান্সার এবং প্রোস্টেটিক স্বল্পতা, প্রোস্টেটের প্রদাহ কমাতে সাহায্য করে, ইহার আকার স্বাভাবিক এবং প্রস্রাবের প্রবাহ স্বাভাবিক করে। তো এটার ব্যবহার বিধি বলে দিচ্ছি, এটা 15 থেকে 20 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানির সাথে, সামান্য একটু পানির সাথে কম্বিনেশন করে আপনারা ব্যবহার করেন, অথবা আপনাদের যে কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করবেন। এটার দামটাও খুবই আকর্ষণীয়। তো আপনারা এটা আপনাদের আশপাশে যে কোনো ভালো হোমিও দোকানে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা নিয়ে র্যাক্স 25-এর আলোচনা। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান আমাদের ফোন করলে আমরা পরামর্শ ফ্রি দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।